যাদের রক্তের বিনিময়ে ডক্টর মোহাম্মদ ইউনূস জেলে যাওয়ার কথা ছিল, তিনি দেশের রাষ্ট্রপ্রধান হয়ে গেলেন। গ্রামীণ ব্যাংকের কপাল খুলে গেল, 666 কোটি টাকা কর মওকুফ হয়ে গেল, বিশ্বব্যাপী নন্দিত হলেন। আর এখন সর্বশেষ এই পর্যায়ে এসে যাদের রক্তের বিনিময়ে এত সব কিছু তিনি উপভোগ করলেন, তাদের পরিবার থেকে যে অভিযোগটা আসছে, এই অভিযোগটা আসলে খতিয়ে দেখা উচিত। কারণ শহীদ পরিবারগুলো আজকে যে আক্ষেপের সুরে বলেছেন, আমরা আমাদের প্রথম সারি গণমাধ্যম ঢাকা পোস্টের যেই নিউজটা ঠিক এরকম হেডলাইনটা, আক্ষেপ শহীদ পরিবারের, ডক্টর ইউনূসের শহীদ পরিবারের সাথে দেখা করার টাইম নাই। তো ডক্টর ইউনূস কি নিজে এই কথাটা বলছেন? না, এটা তার বিরুদ্ধে অভিযোগ। বলছে কে? ওনার খুবই খাস লোক। বলা হচ্ছে যে আমরা শহীদ পরিবারের প্রতিনিধিরা ভিক্ষার ঝুড়ি নিয়ে গত রোববার গিয়েছিলাম সরকার প্রধান ডক্টর ইউনূস সাহেবের দরজায়। তো ওনার যিনি সহকারী আছেন সাব্বির, তিনি এই শহীদ পরিবারগুলোকে বলছে যে গত 30 তারিখে মানে বৃহস্পতিবারের মধ্যে জানুয়ারির এই শহীদ পরিবারের সাথে ডক্টর ইউনূসের সাক্ষাতের ব্যবস্থা করাই দিবেন। পরে আবার উনি মেসেজ দিয়েছেন ডক্টর ইউনূসের নাকি শহীদ পরিবারের সঙ্গে দেখা করার সময় নেই। তো তাদের বক্তব্য, তাহলে শহীদ পরিবারগুলো কোথায় যাবে? এখন এই সাব্বির নামক যে ব্যক্তি এই মেসেজ দিয়েছেন, যাদেরকে দিয়েছেন, সেটাকে একটু খতিয়ে দেখা দরকার। যদি ঘটনা সত্য হয় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস মুখে যা বলছেন ছাত্রদের তরুণদের জীবন আত্মোৎসর্গ আর এই যে অ্যাক্টিভিটিসটা, এটা তো সাংঘর্ষিক ভাই। বাট আমার মনে হয় যে এখানে সাব্বির নামক যে ব্যক্তি আছেন, তিনি কি আদৌ ডক্টর ইউনূসের কাছে এই বার্তা পৌঁছিয়েছেন যে আপনার সাথে যারা আহত নিহতদের পরিবার আছে তারা দেখা করতে চায়? উনি কি বলছেন যে আমার টাইম নাই? যদি উনি বইলা থাকেন তাহলে বিষয়টা একরকম, আর যদি না বইলা থাকেন, নিজে নিজে একটা মেসেজ দিয়ে দেন পরিবারগুলোকে, তাহলে বিষয়টা ভিন্ন রকম। বাট এটাকে খতিয়ে দেখা দরকার, কারণ এত বড় অভিযোগ ডক্টর ইউনূসের বিপরীতে আসলে একুল একুল দুই কোলে তিনি হারাবেন। আপনার আজকে দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে জুলাই অভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্যরা একটা সংবাদ সম্মেলন করেছেন। সেই সংবাদ সম্মেলনে আক্ষেপের সুরে এই কথাগুলো বলছিলেন শহীদ ইমাম হাসান তাইমের ভাই মোহাম্মদ রবিউল আওয়াল। তার বক্তব্য, গত 6 মাস ধরে প্রত্যেকটা হত্যার বিচারের জন্য বিভিন্ন দপ্তরে দপ্তরে দৌড়াচ্ছি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালও বলছে যে মাত্র 35 জন আসামি গ্রেপ্তার কেন? ট্রাইব্যুনাল থেকে বলেছিল এ নিয়ে দরখাস্ত করার জন্য। তো রবিউল নিজে ট্রাইব্যুনালে দরখাস্ত করতে গেলে সেখানকার একজন প্রসিকিউটর তাকে বলেন এগুলো কি করা যাবে নাকি? তো তখন তিনি তাকে জিজ্ঞেস করেন যে আমি এজলাসে ছিলাম, বিচারপতিরা বলছিলেন আসামিদেরকে গ্রেপ্তার না করলে দরখাস্ত করার জন্য। তো একজন প্রসিকিউটর বলেন বিচারপতিদের কি মাথা ঠিক আছে? চিন্তা করেন কি ভয়ঙ্কর কথা।
শহীদ পরিবারের এই প্রতিনিধির বক্তব্য, ট্রাইব্যুনালের প্রতি আমাদের এত বিশ্বাস, কিন্তু ট্রাইব্যুনালের প্রসিকিউশন থেকে যদি এমন কথা বলে তাহলে বিচারের জন্য আমরা কোথায় যাব? 2000 হত্যাকাণ্ডে 35 জন আসামি গ্রেপ্তার কি আমাদের প্রাপ্ত ছিল? এই সরকারটা আমাদের। এখন যদি বিচারের জন্য পদে পদে হেনস্থা হতে হয় তাহলে আমরা কোথায় যাব? আমাদের কেন রাস্তায় নামতে হলো? শহীদদের স্বীকৃতি কি? শেখ হাসিনা ফিরে এলে তাদেরকে সন্ত্রাসী বলে উপাধি দেবে? বিচার নামে রঙ্গমঞ্চ তৈরি করার মানেটা কি? উপাধি দেবে না, ডাইরেক্ট ফাঁসি দেবে 100% আওয়ামী লীগ ফিরে আসলে। তো তাদের বক্তব্য যে সংস্কার এবং নির্বাচনের আগে প্রত্যেক শহীদদের স্বীকৃতি এবং প্রতিটি হত্যার বিচার হতে হবে বলে তাদের এই সংবাদ সম্মেলন। তাদের বক্তব্য 2000 সন্তানের বিনিময়ে এই বাংলাদেশ নতুন করে তারা স্বাধীন করছে, ঐক্য হবে, সংস্কার হবে, কিন্তু আগে বিচার হবে। আদৌ কি বিচার হবে নাকি সংস্কার হবে নাকি নির্বাচন হবে? নির্বাচন হবে। এরকম জীবন দেয়, এটা ইতিহাস সাক্ষী। তো যারা জীবন দেয় স্বীকৃতির জন্য দেয় না, এটাই বাস্তবতা। এখন আসলে এই বক্তব্যটা কি পরিমাণ সাংঘর্ষিক, আমার মনে হয় এটা নিয়ে ডক্টর ইউনূসের যারা আছেন বা প্রেস উপদেষ্টারা আছেন, নিউজটা নিশ্চয়ই আপনাদের নজরে পড়ছে, এই সম্পর্কে আপনারা একটা ব্রিফিং করবেন। ভালো থাকুন।